আসসালামু আলাইকুম। sOncharies hesel-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকাল সকাল লাইভ হয়ে গিয়েছি আপনাদের সাথে খুব জরুরি একটা বিষয়ে আলোচনা করব। অনেকদিন হলোই ভিডিও আপলোড করা হচ্ছে, কিন্তু আপনাদের সাথে সরাসরি কোনো কথা বলা হয় না। তো আজকে ভাবলাম আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাই, একটু সামনাসামনি কথা বলি। কে কে আছেন প্লিজ একটু জয়েন হবেন। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করব, মানে আপনাদেরকে জানাবো। আসলে আমাদের জীবনে চলতে গিয়ে আমরা অনেক সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হই। অনেক সময় আমাদের ছোট ছোট পথ পরিবর্তন বা ছোট ছোট কোনো বিষয় বা আমাদের চলার যদি আমরা চলার যে পন্থাগুলো সেগুলো পরিবর্তন করি, মানে কিছুটা চেঞ্জ করি, তাহলেই কিন্তু আমাদের জীবনে চলাটা সহজ হয়। আমাদের অনেকেই আমরা উচ্চচাপ রোগে ভুগি বা ডায়াবেটিস বা আরো অনেক রকম সমস্যায় ভুগি। তো আমাদের দেখা যায় যে আমাদের জীবনে চলার পথে যদি চলার যে নিয়মগুলো সেগুলো যদি কিছু কিছু পরিবর্তন করি, তাহলে কিন্তু আমাদের এই জীবনে চলাটা একটু সহজ হয়। আজকে ঠিক সেরকম একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আসলে বেশ কিছুদিন আগে আমি এক রোজেলা টি সম্পর্কে জেনেছি। তো রোজেলা টি নিয়ে আমি একটা ব্লগ বানাবো, কিন্তু ভিডিওটি করার আগে আপনাদেরকে একটু সরাসরি একটা বিষয় জানাতে চাই। আসলে রোজেলা টি যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা চা। এটা মোটামুটি একটা ফলের কে শুকিয়ে স্টোরেজ করে রাখা হয় এবং পরবর্তীতে এটা চা বানিয়ে বা অন্য যে কোনো খাবারের সাথেও অনেকে রান্না করে খায়। তো আজকে আমি মেইনলি চা কিভাবে বানাতে হয় বা কিভাবে এটা প্রক্রিয়াজাতকরণ হয় সেসব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর এই বিষয়ের যে মানে এই ফলটার যে উপকারিতা সেটাও আপনাদেরকে জানাবো। তো আমি খুব সহজেই এক দারাজ থেকে এটা অর্ডার করে নিয়েছি, কারণ অন্য কোথাও এত অ্যাভেলেবল ছিল না। আমি অনেক জায়গায় খোঁজ করেছি, সুপার শপিং মলগুলোতেও কেউই সেভাবে কিছু জানে না। তো এই ফলটা এখন নাটোরে উৎপাদন হচ্ছে এবং ওখান থেকে পরবর্তীতে এটা বাজারজাতকরণ হচ্ছে, প্রক্রিয়াকরণ করার পরে বাজারজাতকরণ করা হচ্ছে এবং এটা বেশ সাড়ে চার হাজার টাকা কেজি মূল্যে বিক্রি হচ্ছে। এই ফলের শুকনো, মানে ফলটা শুকানোর পরে তারপরে সাড়ে চার হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। কারণ এই ফলটার যে চাটা তৈরি হয় এটা অনেক উপকারী। যাদের উচ্চচাপ আছে, যাদের ডায়াবেটিস আছে বা যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তাদের জন্য বিশেষ করে এই চাটা বেশি উপকারী। এবং এই জন্যই কিন্তু আজকে আমি আপনাদের সাথে লাইভ হয়েছি। দেখেন আমি দারাজ থেকে এটা কিনেছি এবং দারাজ থেকে এটা কিনতে আমার মোটামুটি তিনশো টাকা লেগেছে। এবং এটা আজকে আমি আপনাদের সামনে ওপেন করতেছি।
দারাজে কিন্তু প্যাকিংটা খুব দারুণ করে করে ওরা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন Hibiscus rosella tea, আর এটা হচ্ছে নেট ওয়েট হলো টোয়েন্টি গ্রাম। এই টোয়েন্টি গ্রাম এই যে রোজেলা চা, এটা মানে অনেকে মেষ্টা ফল বলে এলাকাতে। তো এই যে মেষ্টা ফলের যে শুকনো যে ফলটা, এটা আমি কিভাবে সংগ্রহ করেছি, অন্যখান থেকে হয়তো সংগ্রহ করা যেত বা আরো সময় লাগতো। তো আমি দারাজে দেখে দারাজ থেকে এটা অর্ডার করে ফেলেছি এবং এই বিশ গ্রামের দাম আমার ডেলিভারি চার্জ সহ মোটামুটি তিনশো টাকা পড়েছে। এবং দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতখানি আমি পেয়েছি। দেখতে পাচ্ছেন তিনশো টাকার চা কতটুকু। এটা কিন্তু মূলত একটা ফলের কিছু অংশ শুকিয়ে তারপর প্রক্রিয়াজাতকরণ করা হয় এবং তারপরে বাজারজাতকরণ করা হয়। এবং খুব বেশি না, এটার দাম কিন্তু যে বললাম চার হাজার টাকা কেজি। কিন্তু এই ফলের যে চাটা, এটা এত উপকারী, আপনারা যদি কেউ সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আমি কিন্তু জনস্বার্থে এটা প্রচার করছি, এখানে অন্য কোনো বিষয় নাই। আসলে আমি চাই যে আমরা সবাই মিলে একসাথে ভালো থাকি। আর আজকের এই ভিডিওটা যদি কারো কাজে লাগে বা কারো জীবনে কিছুটা পরিবর্তন আসে, তবে আমি নিজেকে ধন্য বলে মনে করব। আর এই যে এই মেষ্টা ফল বা এই যে রোজেলা টি যেটা, এটা কিভাবে বানাতে হয় এটা আমি আপনাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। কিন্তু এই ফলটা, এটা কিন্তু ফুল নয়, এটা একটা ফলের কিছু অংশ শুকিয়ে তারপর প্রক্রিয়াজাতকরণ করা হয়েছে। আর এটার কিন্তু গন্ধটা একটু কষ্টা টাইপের। টেস্ট কেমন হবে আমি বলতে পারবো না, কারণ আমি নিজেই এটা কালেক্ট করতে বেশ সময় লেগেছে আমার এটা কালেকশন করতে। এটা আমি অন্য কোথাও পাচ্ছিলাম না। আর নাটোরে উৎপাদিত হয়, কিন্তু নাটোরে এখন আমার যাওয়া সম্ভব না, কারণ ওটা আমার এলাকা থেকে অনেক দূরে। তো এই জন্য আমাকে দারাজে শরণাপন্ন হতে হয়েছে। Thank you Daraz. আসলে আমাদের জীবন এখন অনেক সহজ হয়ে গিয়েছে। তো আপনারা যদি কেউ এরকম কোলেস্টেরলের সমস্যায় বা উচ্চচাপের সমস্যায় ভোগেন, তারা কিন্তু এই চাটা একবার দিনে সেবন করতে পারেন। তবে এই চায়ের সাথে চিনি না ব্যবহার করাই ভালো, কারণ চিনি আমাদের শরীরের জন্য সবসময়ই ক্ষতিকর। চিনির কিন্তু আসলে কোনো গুণ নেই, খেতে ভালো লাগে এটাই। আর এটাকে তো সাদা বিষ বলা হয়, আপনারা সবাই জানেন। আসলে যে কোনো চাই আমি সাধারণত চিনি ব্যবহার করি না, এমনকি ঘন চিনি যেটা আছে সেটাও কিন্তু আমি ব্যবহার করি না।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটাকে বলা হয় Hibiscus rosella tea. এটাকে বাংলায় অনেকে এলাকাতে মেষ্টা ফলও বলে। আপনারা হয়তো অনেকে চেনেন বা অনেকে চেনেন না। যারা চেনেন বা জানেন তারা অন্যকে এটা প্রচার করবেন, যাতে এটা অন্যরাও জানতে পারে এবং নিজেরা প্রয়োজনে ব্যবহার করতে পারে। তো আজকে আমার লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। আসলে আপনারা ছাড়া কিন্তু আমি কিছুই না, আমি কিন্তু আপনাদের উপরই নির্ভরশীল। আর একমাত্র আপনারা যদি চান আমাকে এগিয়ে নিয়ে যাবেন, তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো সবাইকে সুস্বাস্থ্য, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার লাইভটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।